তুমি পা রেখেছ একটা পাথরের ওপর, কিন্তু সেটা পাথর নয়। এটা এমন এক প্রাণী যার একটা কাঁটাই তোমার হার্ট থামিয়ে দিতে পারে। এটাই স্টোনফিশ, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ।
আজ জানাবো এমন এক প্রাণীর কথা যার একটা স্পাইনই তোমার জীবন শেষ করে দিতে পারে। হ্যাঁ, বলছি স্টোনফিশের কথা। ফিরছি ইন্ট্রোর পর।
স্টোনফিশ দেখতে একেবারে সমুদ্রের পাথরের মতো। এরা অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপিন, মালয়েশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অগভীর পানিতে থাকে। এত নিখুঁত ছদ্মবেশ নেয় যে চোখ দিয়েও চেনা যায় না। এরা বালি, কাদা বা প্রবালের নিচে লুকিয়ে থাকে ঘন্টার পর ঘন্টা, নড়েও না। এর পিঠে থাকে 13টি তীক্ষ্ণ স্পাইন বা কাঁটা, যার নিচে বিশেষ এক ধরনের গ্ল্যান্ড থেকে ভয়ঙ্কর নিউরোটক্সিন বা নিউরোটক্সিন বের হয়। এই বিষ স্নায়ুতন্ত্রকে প্যারালাইজ করে দেয়, ফলে কয়েক মিনিটের মধ্যেই শুরু হয় ব্যথা, পেশির খিঁচুনি, শ্বাসকষ্ট এবং হার্ট রেট কমে যাওয়া। অনেকে বলে স্টোনফিশে বিষে মরার চেয়ে ব্যথায় মারা যাওয়া ভালো। অস্ট্রেলিয়ায় প্রতি বছর প্রায় 50 থেকে 80 জন মানুষ স্টোনফিশে আক্রান্ত হয়। সঠিক চিকিৎসা না পেলে 1 ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। বিষাক্ত হলেও এটা প্রিডেটর নয়, মানে মানুষকে খেতে চায় না, কিন্তু পা পড়লে আত্মরক্ষার্থে এক সেকেন্ডেই বিষ ঢুকিয়ে দেয়। স্টোনফিশে পা পড়লে দ্রুত গরম পানিতে আক্রান্ত জায়গা ডুবিয়ে রাখতে হয়। 90 ডিগ্রি সেলসিয়াসের মতো গরম পানি বিষ নিষ্ক্রিয় করতে কিছুটা। বিশেষ অ্যান্টিভেনাম পাওয়া যায়, কিন্তু তা সব দেশে সহজে মেলে না। তাই সাবধানতা একমাত্র উপায়। তুমি কি জানো, এটা 20 মিনিট খাবার না খেয়ে চুপ করে শুয়ে থাকতে পারে? একবারে 2 মিলিগ্রাম বিষই একজন প্রাপ্তবয়স্ককে মেরে ফেলতে পারে। জেলিফিশের মতোই এরও কোনো শব্দ বা সিগন্যাল নেই, নিঃশব্দ মৃত্যু। তুমি যদি সমুদ্রের ধারে যাও, পাথরের ওপর পা রাখার আগে একবার ভাবো, সেই পাথরটা যদি স্টোনফিশ হয়? এমন আরও ভয়ঙ্কর, বিজ্ঞানভিত্তিক ও অজানা তথ্য পেতে সাবস্ক্রাইব করো প্রাণীবিদ্যা পাঠশালা।